আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সন্ধ্যা 7:30টার মতো বাজে আর আমরা বেরিয়ে পড়েছি আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাওয়ার জন্য। আজকের ভিডিওতে আপুদের সাথে নিয়ে বাণিজ্য মেলাটা একটু ঘুরে দেখব। আর মেয়েদের ঘোরাফেরা মানে শুধু যে ঘোরাফেরা তা কিন্তু নয়, আর সেটা যদি হয় কোনো মেলা খেলা তাহলে তো কথাই নেই। আর হাজব্যান্ড যদি সাথে থাকে তাহলে খালি হাতে কোনো জায়গা থেকে ফিরে আসা এটা কিন্তু খুবই মুশকিলের বিষয়। তো বাণিজ্য মেলা ঘুরে ফিরে গাড়ি ভর্তি করে কি কি শপিং করেছি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এতদিন বাসায় বসে বসে শুধুমাত্র আপুদের ঘোরাফেরার ভিডিও দেখেছি, তো নিজে এমনভাবে আটকা পড়ে গিয়েছিলাম আসলে সময় হচ্ছিল না কোথাও একটু দূরে বেড়াতে যাব। মানুষের জীবনে ব্যস্ততা থাকবেই, কিন্তু সেই ব্যস্ততার ভেতরেও নিজেদের জন্য একটু হলেও সময় বের করা উচিত। তো শত ব্যস্ততার ভেতরেও নিজেদের জন্য সময় বের করে এই তো আজকে একটু ঢাকায় এসেছি। সব সময় ঢাকায় আসি একসঙ্গে অনেকগুলো কাজ জমিয়ে নিয়ে, তো আজকেও তার ব্যতিক্রম ছিল না। সারাদিন উল্টাপাল্টা ঢাকার ভেতরে অনেক ঘোরাফেরা হয়েছে, তো মোটামুটি সব কাজ শেষ দিয়ে শেষ বেলায় এসেছি বাণিজ্য মেলায় একটু ঢু মেরে যেতে। এই তো আমি হনহন করে ঢুকে পড়লাম বাণিজ্য মেলার ভেতরে। ছোট বাচ্চা সাথে নিয়ে সারাদিন ঘোরাফেরা করা এটা কিন্তু খুব একটা সুখের বিষয় নয়। যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু অবশ্যই বুঝবেন। বাচ্চার মায়ের যদি বোন থাকে, মানে বাচ্চার যদি খালা থাকে, তাহলে কিন্তু কোথাও ঘুরতে ফিরতে গেলে সেই খালার উপর দিয়েই পুরাটা ঝড় যায়। আর বাচ্চার যে মা সে খুব স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে পারে। তো সেই খালার সার্ভিসটাই আমার দুই ভাই দিচ্ছে আর আমি একটু ঘোরাফেরা করছি। তো বরাবরের মতোই এই মামা খুব সুনিপুণ হাতে বিভিন্ন কারসাজিতে যে সবজি কাটা বাণিজ্য মেলায় আমরা দেখে থাকি সেই ম্যাজিক ট্রিক্সগুলোই দেখাচ্ছিলেন, আর আমি একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। তো এর পাশে কিন্তু অনেক বড় একটা ইগলোর স্টল ছিল। এই ঠান্ডার মধ্যেও আমার মেয়ে মামার কাছে বায়না করে একটা আইসক্রিম খেয়ে ফেলেছে। তো এরপর কিন্তু আমি ঢুকেছিলাম একটা শীতের সম্বল কাঁথা কম্বলের স্টলে। এখানে অনেক রকম কমফোর্ট ছিল। বাণিজ্য মেলায় সব জিনিসের দাম বেশি, এটা নতুন কথা নয়, এটা পুরাতন কথা। এই কমফোর্টারগুলোর প্রাইস ছিল সব ৬,৫০০ টাকার উপরে। আর বিভিন্ন রকম কুশন দেখতে পারছিলাম, তো কুশনগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। ওই যে সাদা কুশনটা, ওটা আমাকে একটু পেরে দেখাতে বলছিলাম, তো ওটা পারার জন্য মামা বেশ অনেকক্ষণ কুস্তাকুস্তি করেছেন, কিন্তু কিছুতেই পারতে পারছিলেন না। আমাদের হাতে যেহেতু সময় খুবই শর্ট ছিল, তো পরে আর ওটা দেখিনি। এরপর দেখতে পাচ্ছিলাম অনেক রকম বেডশিটের কালেকশন ছিল। তো এগুলো সব হোমটেক্সের বেডশিট ছিল আর এগুলোর প্রাইস ছিল 1650 টাকা করে। হোমটেক্স ছাড়াও এখানে আরও বিভিন্ন রকম বেডশিটের কালেকশন ছিল। তো এগুলোর প্রাইসও কিন্তু 1600 থেকে 2000 টাকা প্লাস এরকম ছিল। বিভিন্ন রকম রাজকীয় ট্রে দেখতে পাচ্ছিলাম আর এগুলোর প্রাইস রেঞ্জ শুরু হয়েছিল 2000 টাকা প্লাস। তো এর উপরেও কিন্তু 5, 7, 10 হাজার টাকা পর্যন্ত রয়েছে। আর এটা একটা ইন্ডিয়ান স্টল ছিল। ইন্ডিয়ান স্টলগুলোর ভেতরে এরকম হাতের কাজের খুব সুন্দর সুন্দর কুশন কাভার, বালিশের কাভার, তারপর হচ্ছে শাল, বিভিন্ন রকম সুন্দর সুন্দর ব্যাগ আর রানার দেখতে পাচ্ছিলাম। তো এই জিনিসগুলো সত্যিই খুব দেখতে সুন্দর ছিল। তো সারা বাণিজ্য মেলায় এই একই ধরনের প্রোডাক্ট সেল দিচ্ছে। তো এরকম স্টল কিন্তু বেশ আমি অনেকগুলো দেখেছি। প্রত্যেকটা স্টলে প্রায় সেম ক্যাটাগরির প্রোডাক্ট ছিল। মেলাতে ঢুকতেই হাতের ডান পাশে দেখতে পাচ্ছিলাম হচ্ছে কিয়ামের একটা স্টল। তো ঢুকে পড়েছি সেই স্টলে। তো কিয়ামের এখানে কিন্তু সব রানিং প্রোডাক্ট ছিল। আবার যে সমস্ত প্রোডাক্ট এখন পর্যন্ত মার্কেটে লঞ্চ হয়নি সেই প্রোডাক্টগুলো কিন্তু ওনারা এখানে শো দিয়ে রেখেছেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু প্রাইসটা লেখা আছে। তো এই যে এখানে একটা মজার জিনিস শেয়ার করি, আমার মেয়ে তো বাসার ভেতরে খুব সাহসী, বাসার বাঘ বাহিরে গিয়ে বেড়াল হয়ে গিয়েছে। একবার বাবাকে বলছে যে আমাকে এর কাছে নিয়ে যাও। তো যখন কাছে নিয়ে যাচ্ছিল তো সে ভয় পেয়ে যাচ্ছিল। তো একটু সামনে এগিয়ে যেতে আরও একটা কার্টুনের সাথে দেখা হয়েছে। তো এটাকে দেখে আমার মেয়ে বলছে, বাবা চলো ওকে আমাদের বাসায় নিয়ে যাব, আমি আম খুব বেশি পছন্দ করি। তো ঘ্যান ঘ্যান করতে করতে একটা সময় দেখি যে বেশ ভালো যন্ত্রণা শুরু করেছে। তো ওকে সে বাসায় নিয়ে আসবেই। তো ওর বাবা ওকে বিভিন্নভাবে বোঝাচ্ছিল যে মা এই আমটা আমরা কিছুতেই বাসায় নিতে পারবো না, ও তো অনেক বড়, ওকে গাড়িতে করে নেওয়া যাবে না। তো এরপর চলে এসেছিলাম হচ্ছে কয়েকটা সিরামিকের স্টলে। তো এখানে যে সিরামিকগুলো ছিল 120 টাকা থেকে শুরু করে 200 টাকার স্টল ছিল এটা। এখান থেকে যাই নেওয়া হবে সবই 120 অথবা 200 এরকম। তো এরপর কিন্তু আমরা আরও একটা ক্রোকারিজের শোরুমে এসেছি। বাণিজ্য মেলার এরিয়া তো বিশাল বড়, তো আমাদের হাতে যেহেতু সময় কম ছিল তো অল্প সময়ের মধ্যেও আমি বেশ অনেকটা স্টল ঘুরেছি, যেগুলো আসলে সব ভিডিওতে তুলে আনা সম্ভব হয়নি। যেহেতু আজকে সকাল থেকে ঢাকার ভেতরে অনেক বেশি ঘোরাঘুরি করেছি। ঘোরাফেরা করতে করতে রাত্রি প্রায় 9:30টার উপরে বেজে গেছে। তো আমাদের প্রচুর ক্ষুধা লেগেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা কোনো স্টলেই খাবার পাচ্ছিলাম না, মানে তাদের সব খাবার শেষ হয়ে গেছে। সাফানের বাবা আজকে কেনাকাটার জন্য আমাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন, আর স্বাধীনতা পেয়ে গাড়ি ভর্তি করে আজকে শপিং করে নিয়ে যাচ্ছি। তো এখন হচ্ছে বাসায় যাবার পালা। তো বাসায় যেতে যেতে আমাদের প্রায় রাত 12:30টার মতো বেজে গিয়েছিল। এই যে সারাদিন এত ঘোরাফেরা করেছি, শেষ বেলায় গিয়ে খাবার খেতে পাইনি, কিন্তু তারপরেও মনের মধ্যে খুব বেশি খুশি, মনটা একেবারে ফুরফুর করছে। তো সাফানের বাবা দুষ্টুমি করে বলছিল, এত রাত হয়ে গেল শিশির তোমার ক্ষুধা পায়নি? তো তাকে বলছিলাম যে না, আমার ক্ষুধা লাগেনি। তো সে আবার বলছে যে এতদিন জানতাম যে মেয়েদের কেনাকাটা করে দিলে মন খুশি থাকে, কিন্তু এখন দেখি ক্ষুধাও পায় না। তো তাকে আমি বলছিলাম যে কোনো মেয়েকে যদি মন মতো কেনাকাটা করে দেওয়া হয়, সে যদি 12 মাসের অসুস্থও থাকে তারপরেও সে সুস্থ হয়ে যাবে। তো এটা ছিল পরের দিনের ক্লিপস। গতকাল রাতে আসতে যেহেতু আমাদের অনেক রাত হয়ে গেছিলো, তো এগুলো আর খোলা হয়নি। আজকের ভিডিওতে সব শপিং একসঙ্গে শেয়ার করা সম্ভব হচ্ছে না, তো শুধুমাত্র বাণিজ্য মেলা থেকে কি কি শপিং করেছি সেটাই ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। কেনাকাটা করতে আমরা সবাই পছন্দ করি, আমাদের ভালো লাগে, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কেনাকাটা কখনোই ঠিক না। সংসারের জিনিস কিনতে যেমন ভালো লাগে, দেখতেও কিন্তু ভালো লাগে। তো ঘুরে ঘুরে যখন বাণিজ্য মেলায় সংসারের জিনিসগুলো দেখছিলাম, আমার কিন্তু অনেক ভালো লাগছিল। তো এত কিছু একসঙ্গে যখন দেখা হয়, সেখান থেকে একেবারে খালি হাতে ফিরে আসা মুশকিল। তো ছোটোখাটো আমার প্রয়োজনের জিনিস যেগুলো আমার চোখে পড়ছিল আমি সেগুলোই কিনেছি। এখানে একটা কুশন কিনেছি। এই ধরনের কুশন কাভারগুলো কিন্তু এখন খুব বেশি ট্রেন্ডি। তো বেশ কিছুদিন ধরেই কিনতে চাচ্ছিলাম, কিন্তু আমি যেখানে থাকি সেখানে আসলে এগুলো পাওয়া যায় না। তো এই কুশন কাভারটার প্রাইস নিয়েছিল সম্ভবত 800 টাকা। আর এগুলোর মধ্যে তিনটা কোয়ালিটি ছিল, একটার প্রাইস সম্ভবত 300 টাকা, আরেকটার প্রাইস 650 টাকা। আর এই যেটা কিনেছি বালিশ সহ, এটা নিয়েছিল 800 টাকা। আর এই কুশনটার ফেব্রিক্সটা কিন্তু সত্যিই খুব সফট ছিল, ভালো লেগেছিল আমার কাছে। সংসার জীবনে বাটি ঘটি হান্ডি পাতিল কেনা আমার মনে হয় না মেয়েদের সংসার জীবনে এটা শেষ হওয়ার বিষয়। শৌখিনতা মানুষের ভেতরে বিভিন্ন রকমভাবে থাকে, কারো হয়তো বা পোশাক আশাকে, কারো হয়তো বা কোনো রকম শখে, বা কারো হয়তো বা সংসারে। আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম একজন শৌখিন গৃহিণীর শৌখিনতা প্রকাশ পায় তার কিচেনে, তার সংসারের জিনিসপত্রে। তো অন্যান্য বিষয়ের তুলনায় এই বিষয়ে আমি মনে হয় একটু শৌখিন হয়ে গেছি, কারণ সাফানের বাবা আমাকে অনেক স্টলে নিয়ে গিয়েছে, অনেক রকম জিনিস কেনার জন্য বলেছে। তো ওগুলো আসলে না সত্যি আমাকে টানেনি। তো যে জিনিসগুলো আমাকে সবসময় টানে আমি সেগুলোই কিনেছি। তো এটা ছিল কিয়ামের একটা হাঁড়ি। এখন যত হাঁড়ি পাতিল কিনি সব একটু বড় সাইজের কেনার চেষ্টা করি। মাথায় একটা জিনিসই ঘুরে যে বড় সাইজ যদি কিনি তাহলে এটার মধ্যে বেশি পরিমাণ রান্নাও করা যাবে, কিন্তু ছোট সাইজ নিলে সেটার মধ্যে আর বেশি কিছু রান্না করা যায় না। তো এই হাঁড়িটা ছিল 28 cm।
আর এটার প্রাইস নিয়েছিল সম্ভবত 1850 টাকা। বাহির থেকে কিনলে হয়তো বা আরও একটু কমে কেনা যেত। আমি যেটা ভিডিও শুরুতে বলেছি, বাণিজ্য মেলায় সব জিনিসের দাম বেশি, এটা নতুন কথা নয়, এটা পুরাতন কথা। তো কিয়ামের এই হাঁড়িটা ছিল মার্বেল কোটিংয়ের। তো আমরা যারা নন স্টিকের হাঁড়ি পাতিল সবসময় ইউজ করে অভ্যস্ত, আমার মনে হয় অন্য কোনো হাঁড়ি পাতিলে রান্নাবান্না করতে গেলে একটু হলেও আনইজি ফিল হয়, মানে আমার হয় সেটা বলছি, কার কেমন হয় আসলে বলতে পারবো না। যেহেতু আমি রেগুলার এই হাঁড়ি পাতিলগুলো ইউজ করি, তো নর্মাল কোটিংয়ের থেকে মার্বেল কোটিং যে হাঁড়ি পাতিলগুলো থাকে এগুলো ইউজ করে একটু বেশি আরাম, এগুলো একটু বেশি টেকসই হয়। নর্মাল কোটিংয়ের হাঁড়ি পাতিলগুলো দেখাচ্ছে যে কিছুদিন ইউজ করার পর ওগুলো থেকে কিন্তু কালো কালো ছোট ছোট বুটি উঠতে থাকে, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু মার্বেল কোটিং যেহেতু আমি ইউজ করছি, তো আমি কিন্তু কোনো ধরনের বুটি উঠতে দেখছি না, ইউজ করে আমার কাছে বেশ ভালো লাগছে, তো এই জন্যই কিন্তু এটা নেয়া। তো এরপর আমি যে সিরামিকের দোকানে গিয়েছিলাম, তো সেই সিরামিকের স্টল থেকে আমি কিছু প্লেট কিনেছি। মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছি, শখ করে যে সিরামিকগুলো কিনবো এগুলো কোনোটাই একেবারে সেট সহ কিনবো না, বিভিন্ন রকম কিনবো, মানে এক এক সময় এক একটা ইউজ করব। সেট কিনলে দেখাচ্ছে যে সবই একরকম হয়ে যায়, আর যদি বিভিন্ন রকম কিনি এক এক সময় এক একটা ব্যবহার করা যায়। তো এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু 200 টাকা নিয়েছিল। তো এটার কালারটা না খুব সুন্দর, কিন্তু ক্যামেরায় কেমন যেন একটু সাদাটে ভাব আসছিল। তো এরপর কিন্তু আমি আরও একটা প্লেট নিয়েছি, এই প্লেটটাও ছিল 200 টাকা। এই প্লেটটার প্রাইস ওরা 250 টাকা চাচ্ছিল, কিন্তু আমি বার্গেন করে 200 টাকা দিয়ে কিনেছি। আমি বা সাফানের বাবা দুইজনের একজনও খুব একটা বার্গেন করা বা দামাদামি করা এটা করতে পারি না। দামাদামি করার বিষয়ে আমরা দুইজনে খুবই কাঁচা, কিন্তু 50 টাকা কমিয়ে যখন প্লেট কিনেছি তখন খুব জেতা জেতা লাগছিল। তো যাই হোক, এরপর কিন্তু আমি আরও দুইটা প্লেট কিনেছি। এই প্লেটটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল। প্লেটটার সাইড দিয়ে খুব সুন্দর করে প্রিন্ট ওয়ার্ক করা আছে, আর এটা একটা হোয়াইট সিরামিক ছিল। তো হোয়াইট সিরামিক আমার বরাবরই সবসময় ভালো লাগে। আর এই প্লেটগুলো যেহেতু আমার খুব বেশি পছন্দ হয়েছিল, তো সেই জন্য দুইটা নিয়েছি। আর এই প্লেটগুলোর প্রাইস নিয়েছিল 250 টাকা করে। এর আগে যে দুইটা প্লেট দেখিয়েছি ওই প্লেট দুইটার সাইজ এটার থেকে একটু ছোট ছিল, আর এই প্লেটগুলো একটু বড় সাইজের ছিল। তো এগুলোই ছিল বাণিজ্য মেলা থেকে বাণিজ্য করে নিয়ে আসা জিনিস আমার। তো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর আপনাদের সঙ্গে বকবক করতে করতে আজকে কিন্তু ভিডিওর সেই মূল্যবান জিনিসটা চাইনি, সেটা হচ্ছে লাইক। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথেই আছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত অবশ্যই সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।